1992 সালে বাবরি মসজিদ শহীদ করেছে উগ্র হিন্দুত্ববাদীরা, আমরা জানি 6 ডিসেম্বর বাবরি মসজিদকে যারা শহীদ করেছে তাদের মধ্য থেকে পরবর্তীতে কিছু হিন্দু আবার মুসলমান হয়েছে। এর মধ্যে একজনের নাম ছিল বলবীর সিং, আরেকজনের নাম ছিল যুগিন্দর, আরেকজনের নাম ছিল শিব প্রসাদ। এই ঘটনা বললে তো ফজর হয়ে যাবে, আমার ঘটনা বলার উদ্দেশ্য নয়। শিব প্রসাদ কেমন মুসলমান হয়েছে, যোগিন্দর কেমন মুসলমান হয়েছে, বলবীর সিং কেমন মুসলমান হয়েছে, এগুলো ইন্ডিয়ার মিডিয়াতে, বাংলাদেশের কিছু মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে। বিশেষ করে বলবীর সিং এর সাক্ষাৎকার টেলিভিশন মিডিয়া বাংলাদেশের জাতীয় জমিতে ছাপা হয়েছে। কেউ দেখেছেন এমন কি আছে? কেউ দেখেন নাই বলবীর সিং এর সাক্ষাৎকার? মাস্টার একজন আছে। আমি মনোযোগ দিয়ে বলবীরের সাক্ষাৎকার শুনেছি। এখন যেই লোকটা বাবরি মসজিদ শহীদ করেছে, এই লোকটা পরবর্তীতে মুসলমান হয়েছে, তার সাক্ষাৎকার শোনার দরকার আছে না নাই? আফসোস, বাংলাদেশের মূল ধারার মিডিয়া বলতে কিছু মিডিয়া আছে, তারা সেটা প্রচার করে নাই, তবে জাতীয় আবার কিছু মিডিয়াও সেটা প্রচার করেছে। বলবীর সিংয়ের আছে, আপনি এখন ইউটিউবে সার্চ দেন, পেয়ে যাবেন। ইউটিউবে সার্চ দিয়ে যে বাবরি মসজিদ যে শহীদ করেছে, মুসলমান হয়েছে বলবীর সিং, তার সাক্ষাৎকার, তার রিপোর্ট আমি দেখতে আছি, আপনারা কি দেখতে পাবেন। কিছুটা প্রমাণ না দিয়ে গেলে পরে আবার কিছু ভাইরা বলবে, হুজুর এত বড় ঘটনা বানায় ফেলে গেলেন। বলবীর সিং তার সাক্ষাৎকারে প্রথমে যোগিন্দরের কথা বলতেছে, যোগিন্দর কেমন মুসলমান হয়েছে। আপনাদের কষ্ট হচ্ছে না? আধা ঘন্টার চেয়ে কিছু বেশি হলে কষ্ট হবে। বলবীর সিং যোগিন্দর উভয়ে বাবরি মসজিদ শহীদ করে চলে আসে। তারা হলো হরিয়ানা প্রদেশে পানিপথ এলাকায়। যোগিন্দর বাবরি মসজিদ শহীদ করে আসার সময় তিনি ইট নিয়ে আসছে মসজিদে। এনে হরিয়ানা ওই পানিপথ এলাকায় এক জায়গায় দুটা ইট রেখে তাদের ধর্মের লোকদের আহ্বান করছে, দেখো আমরা বিশাল কাজ করেছি। তাদের ধর্মের লোকেরা এসে তাদেরকে সম্ভাবনা দিয়েছে, স্লোগান দিয়েছে, নানা আয়োজন তাদের জন্য করেছে। যোগিন্দর এক পর্যায়ে বলে, দেখো এই হচ্ছে ইট, তার রাম মন্দির উপরে নির্মাণ অবকাঠামো নির্মাণ হয়েছিল, নিয়ে আসছি, তোমরা এগুলো পেশাব করো।
লোকেরা ওই ইটের উপরে পেশাব করছে। কতটা উগ্র তারা দেখে। পেশাব করে সমাবেশ শেষ, যোগেন্দ্রের বাড়িতে গেছে, তার মাথা নষ্ট, মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। এখন বাবা তার ছেলের চিকিৎসার জন্য খুব চেষ্টা করতেছে, কোনোভাবে ছেলে সুস্থ হয় না। পর্যায়ক্রমে মাথা এতটা নষ্ট হয়েছে, এখন আর গায়ে জামা কাপড় রাখে না, ন্যাংটা মহল্লায় ঘুরে বেড়ায়। একদিন এই ন্যাংটা অবস্থায় তার মাকে ধরে গেছে। বাবা বলে, এবার তার রক্ষা নেই, এই যোগিন্দরের হাত পায়ে শিকল লাগিয়েছে, লাগায় একবারে ঘরের ভিতরে আটকায় রাখে। আর বাবা পাগলের মতো ছুটতেছে, ছেলের চিকিৎসা কি করে করবে। একদিন বললো, তোমার ছেলে যে কাজ করেছে, মসজিদের মিম্বরে আঘাত করে মসজিদ শহীদ করেছে, মসজিদের গম্বুজ আঘাত করেছে, আল্লাহ গজব করছে, আল্লাহ মাফ না করে সে সুস্থ হবে না। তো কি করা? বলছে অমুক জায়গায় একজন আলেম আসে, সেখানে তার কাছে নিয়ে যাও। সেখানে গেছে, গিয়ে জিজ্ঞেস করে যে আলেম কবে আসবে? বলছে আগামী শনিবারে আসবে। বলছে আমার সন্তানের ইমাম সাহেব তো বললো, সন্তানের এই অবস্থা, আমি আলেমের কাছে নিয়ে যেতে চাই, তিনি একটু দোয়া করে দিলে হতে পারে আমার সন্তানটা সুস্থ হয়ে যাবে। ইমাম সাহেব বললেন, নিয়ে আসেন, ঠিক আছে, আপনার ছেলের জন্য দোয়া হবে, তবে শর্ত হলো একটা, আপনার ছেলে সুস্থ হলে আপনার মুসলমান হওয়া লাগবে। তো আমার ছেলে সুস্থ হলে মুসলমান হয়ে যাবে। বাস শনিবারে গেছে, আলেম আসছে, আলেমের কাছে নিয়ে গিয়ে হাত পায়ে শিকল বাঁধা, গায়ে কাপড় নাই, বসায় দিছে। ছেলের এই অবস্থা, অনেক বড় অন্যায় করছে, আপনি একটু দোয়া করেন তার জন্য, একটা ব্যবস্থা করেন, ছেলেটা যাতে সুস্থ হয়ে যায়। আলেম বলে, আচ্ছা ঠিক আছে, তাকে নিয়ে আসেন। তাকে নিয়ে মসজিদের বারান্দায় গেছে, এমন কিছু লোকজন আছে, সবাইকে বলে, দেখো যোগিন্দরের বাবা ওয়ালার কাছে মুসলমান হবে, ছেলের এই কাজের জন্য অনুতপ্ত, তারা তওবা করবে, একটু দোয়া করো, আল্লাহ যাতে যোগিন্দরকে সুস্থ করে দেয়। আল্লাহু আকবার। আলেম লোকদেরকে নিয়ে দোয়া করতেছে, দোয়া শেষ হতে না হতেই যোগিন্দর তার বাবার মাথায় যে পাগড়ি ছিল, পাগড়ি ধরে টানতেছে, পাগড়ি ধরে টানতেছে, বাবা পাগড়ি দাও, বাবা পাগড়ি দাও, আমি উল্লঙ্গ, আমি নিজেকে ঢেকে রাখি। মানে দোয়া শেষ তো সুস্থ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাবাও মুসলমান, ছেলেও মুসলমান। বাবার নাম রেখেছে মোহাম্মদ ওসমান আর ছেলের নাম মোহাম্মদ ওমর।
এটা তো হলো যুগিন্দরের ঘটনা। বলবীর সিং কি? বলবীর সিং বাবরি মসজিদ শহীদ করা যে নগ্ন অভিযান, নোংরা কাজে সেও শহীদ ছিল। বাবরি মসজিদ ভাঙ্গার পর থেকে তার অশান্তি শুরু হয়ে গেছে, অশান্তি শুরু হয়ে গেছে। বলবীরের ঘটনা পড়লে আরো সময় লাগবে। শেষ পর্যন্ত ওই যুগিন্দর পরবর্তীতে মোহাম্মদ ওমর যে আলেমের হাত ধরে মুসলমান হয়েছিল, বলবীর সিংহ সেখানে গিয়ে মুসলমান হয়ে গেছে। আমার বলবীরের ইতিহাস বলার উদ্দেশ্য না, তাহলে বছর পর্যন্ত বলতে হবে। বলবীর মুসলমান হওয়ার পরে তার নাম হয়েছে মোহাম্মদ আমের। মোহাম্মদ আমের তাকে মিডিয়ারা জিজ্ঞেস করলো, তুমি তো বাবরি মসজিদ ভেঙেছ, আবার পরবর্তীতে মুসলমান কেন হলে? খেয়াল করে শুনবেন। আমি না জেনে বাবরি মসজিদ ভেঙেছি, আমি ইসলাম সম্পর্কে জানতাম না, আমাকে লোকেরা ইসলাম সম্পর্কে জানায় নাই, মুসলমানরা আমাকে দ্বীনের দাওয়াত দেয় নাই। অনেক ছাত্র এখানে আছে, আলেমরা আছে। দাওয়াত দুই প্রকার, এক দাওয়াত হচ্ছে দাওয়াত ইলাল ইসলাম, আর একটা দাওয়াত ইলাল ইসলাহ। একটা হচ্ছে অমুসলিমদেরকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া, আরেকটা হচ্ছে মুসলমানদেরকে সংশোধন করার জন্য দাওয়াত দেওয়া। আলেম সমাজ এখানে আছে, আমরা ভুলেই গেছি যে অমুসলিমদের মধ্যে দাওয়াতি কাজ করা লাগে, আর আমরা মুসলমানদের মধ্যে দাওয়াতি কাজ করলেও সম্পূর্ণ ইসলাহ সংশোধন করার নিয়তে আমরা দাওয়াতি কাজ করি না। এক নারী আলেমকে বলতেছে, হুজুর, সন্তানকে ফজরের সময় কি করে ঘুম থেকে উঠাবো, পারতেছি না তো উঠাইতে, আপনি একটা পদ্ধতি বলে দেন যাতে সন্তানকে ফজরের সময় কি করতে পারি, ঘুম থেকে উঠাতে পারি। ভালো করে বুঝবেন। তা আলেম বলে, সন্তানের গায়ে যদি আগুন লেগে যায়, আপনি যেভাবে সন্তানকে বাঁচাবার চেষ্টা করবেন সেইভাবে ফজরের সময় তাকে ডাকার চেষ্টা করবেন। ফজর পড়বে না, জাহান্নামের আগুনে জ্বলবে। কেউ যদি আগুনে পড়ে যায়, তাকে বাঁচাবার জন্য সন্তান আগুনে পড়ে গেলে মা বাবা পাগল হয়ে যাবে। সন্তান যখন ফজরে উঠবে না, বাবা যখন তেমন পাগল হবে, এই সন্তান ফজরে না উঠে বিছানায় থাকতে পারবে না। আজকে আমার এক ভাই, মুসলমান ভাই, আমাকে বাবা এক হাদিস পড়তেছিলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুম রহমান, যে ব্যক্তি রহম করে রহমান তার উপরে রহম করে। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনে যারা আছে তাদের উপরে রহম করো, তাহলে আসমান ওয়ালা তোমার উপরে রহম করবে। যে ব্যক্তি জাহান্নামের পথে চলতেছে তার উপরে সবচাইতে বড় রহম হচ্ছে জাহান্নামের পথ থেকে তাকে ধরে জান্নাতের পথে নিয়ে যাওয়া। কারণ আপনি আগুন লাগলে যেমনি ভাবে আমরা পেরেশান হয়ে যাই, কোন যুবক মসজিদে না আসলে তেমনি ভাবে পেরেশান হওয়া দরকার। তারপর আগুন লাগলে যেমনি ভাবে পেরেশান হয়ে যায়, কোন যুবক যদি নাফরমানিতে লিপ্ত দেখি পেরেশান হওয়া দরকার, হাতে ধরা দরকার, পায়ে ধরা দরকার। অথচ নিজ সন্তান বেলানি চলতেছে, আমাদের ভিতরে কোনো ফিকির নেই, কোনো ফিকির নেই। দাওয়াতি কাজ করতে হবে। মৌলবী বলেন, এই মুসলমান মৌলবী পরবর্তীতে তার নাম আমের, এই মুসলমানরা যদি আমাকে আগে বলতো ইসলাম কি জিনিস, শুধু আমি না, কোন একটা হিন্দু যুবক বাবরি মসজিদ ভাঙতে যেত না, এমনকি বাল ঠাকরে যে নেতৃত্ব দিয়ে মসজিদ ভেঙেছে সেও মসজিদ ভাঙতে যেত না। ইসলাম এত সুন্দর ধর্ম, ইসলাম এত সৌন্দর্যের ধর্ম, ইনসাফের ধর্ম, ন্যায়ের ধর্ম, সাম্যের ধর্ম। কেউ যদি ইসলাম সম্পর্কে জানে কোনদিন ইসলামের বিরোধিতা করতে পারবে না। ঘটনাটা বললাম এই জন্য, আমি আমার আপনার যুবককে ইসলাম শিখাতে পারছি? পারি নাই। ইসলাম শিক্ষা দিতে পারি নাই। ইসলাম শিক্ষা দেবেন, ভিতরটা সংশোধন করবেন, দেখবেন জমিনে মানুষ চলে না, ফেরেশতা চলতেছে। ইসলাম শিখবে না, নিজের ভেতরটা সংশোধন থাকবে না, রাস্তায় চললে মনে হবে একটা কুকুর চলতেছে, রাস্তায় চললে মনে হবে জানোয়ার চলতেছে, রাস্তায় চললে মনে হবে গরু ছাগল চলতেছে। তার কাছ থেকে মানুষের ব্যবহার, মানুষের আচার আচরণ আশা করা যাবে? আমি মনে করি প্রত্যেক মুসলমানের দায়ী হওয়া দরকার, দায়ী, দায়ী, দায়ী।